আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমি সুইটি। আজকে হচ্ছে আমি ইকো পার্ক ঘুরতে যাব, সেটার একটি ছোট্ট ব্লগ। ভিডিওটা অনেক আগের, তখন আমি আমার হবু শাশুড়ির বাড়িতে ছিলাম। বর্তমানে যে আমার পার্মানেন্ট শাশুড়ি, তাদের বাড়িতে থেকে আমাকে ঘুরতে নিয়ে যাওয়া হয়েছে। বেসিক্যালি আমি হচ্ছে অনেক বেশি ঘুরতে পছন্দ করি, তো এর জন্যই হচ্ছে এখানে আসলেই আমার অনেক বেশি ঘোরা পড়ে। এই তো বিকেল দিক দিয়ে আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম ইকো পার্কের উদ্দেশ্যে। এই তো সন্ধ্যা নাগাদ আমরা হচ্ছে ইকো পার্কের সামনে চলে আসি। এটা হচ্ছে জুরাইনের সাইডে অবস্থিত। ইকো পার্কে প্রবেশ টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। এরপরে হচ্ছে যেই কোনো রাইডে উঠলেই হচ্ছে পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র দু একটি রাইড ব্যতীত। দু একটি রাইডে হচ্ছে একশো টাকা, কিন্তু এর থেকে বেশি কোথাও নেই। প্রবেশ মুখেই হচ্ছে এই ছোট ছোট বাবুদের জন্য রাইডগুলো। তারপরে হচ্ছে আরেকটু ভিতরের দিকে গেলেই যারা একটু বড় তাদের রাইডগুলো পড়বে। আমরা হচ্ছে ফ্রিসবি রাইড নামের এই রাইডটিতে উঠতে চাচ্ছিলাম, তো অপেক্ষা করছিলাম। অলরেডি সেখানে মানুষ ভরে গিয়েছিল, এর জন্য হচ্ছে আমরা উঠতে পারিনি। আমরা হচ্ছে এর পরবর্তীতে উঠেছি, ওই যে ওটা হচ্ছে ডেঞ্জার নাকি কি জানি একটা নাম ছিল, ওইটার মধ্যে উঠবো, ওটা নাকি আরও বেশি মজাদার। তো তার জন্য হচ্ছে আমরা প্রথমে ফ্রিসবির জন্য প্রিপারেশন নিয়ে লাইনে দাঁড়িয়ে যাই। ওইখান থেকে অলরেডি সব মানুষ নেমে যাচ্ছিল, তারপরে হচ্ছে আমরা সবাই উঠে পড়ছিলাম।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে হচ্ছে আমাদের রাইডটি চালু হয়। এটি চালু হতে হতেই হচ্ছে সন্ধ্যা নেমে যায়। আমরা বসে বসে গল্প করছিলাম এটা কখন শেষ করব আর অন্য অন্য রাইডে কখন উঠব।
তারপরে আমরা একটুও সময় নষ্ট না করে রেঞ্জার নামের এই রাইডটিতে ওঠার জন্য সঙ্গে সঙ্গে সেখানে চলে আসি। অলরেডি হচ্ছে এটাই নাকি লাস্ট ছিল, তারপর নাকি এটা অফ হয়ে যাবে। তো দ্রুত হচ্ছে আমরা সেখানে টিকিট কেটে চলে আসি। আশেপাশে মানুষ অনেক চেঁচামেচি করছিল। আমি ভাবছিলাম এত চেঁচামেচি করার কি আছে, কিন্তু আমার ধারণা ভুল। আমি বুঝতেও পারিনি এটা যে পুরোপুরি এরকমভাবে ঘুরে উল্টে যাবে। আমি ভেবেছি জাস্ট এরকমই নৌকার মতো দুলবে, তারপরে দেখি এটা পুরোপুরি আকাশের দিকে উঠে গিয়েছে। তখন হচ্ছে আমিও চেঁচিয়ে উঠি, এত বেশি ভয় পেয়েছিলাম বলার বাইরে। এই যে এতটুকু দেখলেই বুঝতে পারবেন এটা যে কিভাবে উল্টে যায়। কিন্তু হচ্ছে আমি এটার এটার মধ্যে ওঠার আগে ধারণা করতে পারিনি এইভাবে যে পুরোপুরি উল্টে যাবে, ঘুরে যাবে। তো ভিতরে অনেক চেঁচামেচি হচ্ছিল।
এটা হচ্ছে দীর্ঘ অনেকক্ষণ পর্যন্ত চলে, তো অতক্ষণ ভিতরে যারা ছিল তাদের সবারই হচ্ছে মাথা ঘোরাচ্ছিল। তো যাই হোক, অনেক এনজয় হয়েছে।
তারপরে হচ্ছে সিয়াম আর মারিয়া, আমার দুই ভাই বোন, ওরা হচ্ছে এইটাতে উঠেছে। তো আমি আর উঠিনি, কারণ একটা রেঞ্জারে ওঠার পরে আমার আর একটা রাইডের মধ্যে ওঠার ইচ্ছা ছিল না। আমার হচ্ছে লিটারেলি মাথা ঘোরাচ্ছিল। তো তার কারণে হচ্ছে ওরা হচ্ছে অন্যান্য রাইডের মধ্যে উঠে, আমি আর কোথাও উঠি না। ইকো পার্কের মধ্যে সেদিন একটি ছোটোখাটো গানের আয়োজন করা হয়েছিল। হয়তো কিছু মানুষ সেখানে পিকনিক করতে এসেছে একত্রে, তারাই হয়েছে তারাই হচ্ছে সেখানে গানের আয়োজন করা হয়েছিল। হচ্ছে ইকো পার্কের রাইডসের টিকিটের মূল্য তালিকা। তো এখান থেকে দেখলেই বুঝতে পারবেন কোন সবগুলো রাইড অলমোস্ট হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে হচ্ছে মারিয়া আর সিয়াম এই কারটাতে উঠে, ওরা হচ্ছে অনেকক্ষণ এই গাড়িটা চালায়, তো আমি হচ্ছে সেখানে যাই না।
তারপরে হচ্ছে মারিয়া আর সিয়াম রেঞ্জারের মতো, মিনি রেঞ্জার মতো বলা যায়, এরকম একটি ছোট্ট রাইডের মধ্যে ওঠে। র্যাকিং বোর্ড তার নাম ছিল, কিন্তু হচ্ছে আমার কাছে মনে হলো মিনি রেঞ্জার। রেঞ্জার যেরকম উল্টে যায়, এটা কিন্তু উল্টায় না, কিন্তু ওপরে আর নিচে যায়। তো ওরা হচ্ছে এগুলোর মধ্যে উঠে। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট রাইড। তারপরে হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিই। বাড়িতে আসার আগে আমরা হচ্ছে আইসক্রিম খাই সবাই। আমাদেরকে বলছিল অন্যান্য খাবার খেতে, কিন্তু হচ্ছে আমার যে রেঞ্জার রাইডে ওঠার পরে আমার কেন যেন অনেক বেশি অস্বস্তিকর লাগছিল, আমি আর অন্য কিছু খেতে পারিনি, শুধুমাত্র আইসক্রিম খেলাম। তো ওরা হচ্ছে পাশাপাশি অন্য অন্য খাবার খেয়েছে, আমি শুধু আইসক্রিম খেয়েছি। বাড়িতে আসার পরে আমি হচ্ছে রুটি আর হচ্ছে চিকেন চাপ নিজে নিজে হাতে বানাই। তো এটাই ছিল আমাদের রাতের ডিনার। মিলাদের খিচুড়ি রান্না করা হয়েছিল, সেখান থেকে কিছুটা মিলাদের খিচুড়ি নিয়ে আসা হয়। তো এগুলোই হচ্ছে আমরা রাত্রে খাই। খাওয়ার পরে হচ্ছে আমি কুলি পিঠার যে ভিতরে যে খিরসাটা বানায়, সেই খিরসাটা হচ্ছে আমি বানাচ্ছিলাম। খিরসা নাকি কি বলে, নারিকেলি, সেটা হচ্ছে আমি বানাচ্ছিলাম কুলি পিঠাতে দেওয়ার জন্য। তো মাঝরাত্রির দিকে আমরা হচ্ছে কুলির পিঠা বানাই। আর হচ্ছে আমি সবাইকে কুলি পিঠার পাশাপাশি কিছু পাটিসাপটা পিঠাও বানাই। গত ভিডিওতে আমাকে আমার এই ভিডিওগুলোই আপনারা দেখেছিলেন যে আমি এই বাড়িতে এসে অনেক রকমের পিঠা বানাই।
এই তো আমি কুলি পিঠা ভাজছিলাম। আর এইটা ছিল পাটিসাপটার খিরসা। তো তারপরে হচ্ছে আমি এক একজনকে নিয়ে খেতে দিচ্ছিলাম আর বলছিলাম কেমন হয়েছে বলেন। তো সবাই বলছিল যে ভালো হয়েছে। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার আন্টি হচ্ছে কিছুদিন যাবৎ অনেক অসুস্থ ছিল, হাসপাতালে ভর্তি ছিল। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আর কেউ আজে বাজে বাজে কমেন্ট করবেন না। অন্যদিকে দেখি সিয়াম আর মারিয়া হচ্ছে ফুচকা নিয়ে এসেছে। ফুচকা দুজনে মিলে ফুচকা খাচ্ছিল আর পাশাপাশি হচ্ছে ডোরেমন কার্টুন দেখছিল। তো আমি তখন রান্না করছিলাম, এর জন্য আসিনি তাদের সঙ্গে জয়েন। তো ওনা ওরা বলছিল যে আমার আমাদের থেকে ফুচকা খাও, তো আমি হচ্ছে একটা খাই। আমার ছোট বোন মারিয়া হচ্ছে আমাকে একটি ফুচকা বানিয়ে নিজের হাতে খাইয়ে দেয়। তো আমি বলছিলাম যে খুবই ভালো হয়েছে। তারপরে হচ্ছে আমি একটি নিজের হাতে ফুচকা বানিয়ে আমি হচ্ছে আমার আন্টিকে খাইয়ে দিচ্ছিলাম। তো বলতেছিল যে খাবো না, তারপর হচ্ছে আমি জোর করে খাওয়াই, তখন বলছে যে হ্যাঁ ভালোই লেগেছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।